কি দিয়ে দিয়ে কী খাবো? চিলি চিকেন, আলুর দম, এখানে পনির, এখানে খিচুড়ি, এখানে রুটি। কটা বাজে দেখেছো? <laughs> পৌনে বারোটা। খিদে তো পেয়েই গেছে, আর সময় দিনকাল আমার খুব একটা ভালো যাচ্ছে না, সময়টা খারাপ যাচ্ছে। আর খারাপ সময় যায় ভালো সময় আসার জন্য, আর ভালো সময় আসে উল্টোটার জন্য। এখন খেতে বসে পড়েছে প্রদীপ দ্বারা, তো চলো। দা কি দিয়ে খাচ্ছেন? ও খিচুড়ি নাকি? শীতের এই ঠান্ডা ঠান্ডা মরশুমে রাত্রির প্রায় পৌনে বারোটা, ওটা পৌনে বারোটা, এটা একটু ইয়ে আছে, মানে হালকা আছে, মানে খিচুড়ি আর আলুর দম, মানে স্লো আছে এই ঘড়িটা, জমে যায় কিন্তু। ও তুই আবার ভাত, কি ব্যাপার?
ও একটু ভাতে ভক্ত, ও আমি দুজনই।
হ্যাঁ
রেগুলারের কথা ভাই, ভাল লাগে না বলতে।
কি রেগুলারের কথা ভাত ভালো লাগে না বলতে?
এই তো পনির দিয়েছি,
রেগুলার এক কথা।
কি রেগুলার এক কথা, তুই তো রুটিও খাস, আবার ভাত খাচ্ছিস শুধু।
আমি সব খাই, আমি গু খাই না গন্ধে, লোহা খাই না, সব খাবো তো।
তাহলে তাহলে খিচুড়ি খা, খিচুড়ি খিচুড়ি খা। কই খাচ্ছিস না তো?
দিক আস্তে আস্তে, একের পর এক, স্টেপ বাই স্টেপ।
এ না পনির দিয়েছি।
তাহলে আমি কি দিয়ে খাবো মা?
ঝোল দাও।
হ্যাঁ তুই রুটি খা, পনির খা,
হুম,
আমাকে তুমি খিচুড়ি দাও, খিচুড়ি খাই।
ভাত আছে, খিচুড়ি আছে, রুটি আছে, যা খাবার।
খিচুড়ি আছে তো, রুটি খা একটু খিচুড়ি।
মানে খিচুড়ি দাও হালকা করে, খিচুড়ি দিয়ে আলুর দম দিয়ে
না
পনির দিয়ে জমিয়ে খাওয়া যাক, ঠিক আছে?
খিচুড়ি পুরো হবে না তো।
এক একদিন এক এক রকম খাবার অদিতিস কিচেন করে, একই রকম খাবার করে না, তার জন্য একই রকম মেনটেনেন্স হয় না, তাই একই রকম কথা বলে লাভ নেই, ঠিক আছে?
বাবা পনির তো নেই
একই রকম তো কথা হচ্ছে।
না একই রকম মোটেই কথা হচ্ছে না, কারণ এক একদিন এক এক রকম খাবার হয়।
আমি রেগুলার ভাত খাই, যাই হোক না কেন, যা কিছু করুক না কেন।
সেটা তোর কাছে, আমার কাছে তো না।
তাই তো বলছি, ভাত খাচ্ছি না।
যাই হোক, তুমি একটু খিচুড়ি দাও। আর চিলি চিকেন দিয়েছে কেন?
রুটির সাথে।
ও তারপর আপনি কি চিলি চিকেন খাবেন?
হ্যাঁ, হুম, রুটি খাবো না,
হ্যাঁ চিলি চিকেন খাবেন? ও রুটি দিয়েও খাবেন, আবার খিচুড়িও খাবেন?
খিচুড়ি তো একটুখানি।
ও খিচুড়ি একটুখানি আমাকে আরেকটু দাও না, খিচুড়ি খেয়ে আমি রুটি রুটি খাবো না।
হ্যাঁ রুটি একটু আমি খাবো খিচুড়ি।
ও তুমি তো খাও না বললা, বললা আমি খিচুড়ি খাবো না, আমার তো ভালো লাগে না।
আমার খিচুড়ি একটু, তুইও তো খাস না, তুইও তো বলেছিস।
না আমি খাই, আমি খাই, আমাকে তো বলেছে যে খিচুড়ি দেবো তোমাকে।
কি দেবো এবার? তোমার একটা দেবো?
খিচুড়ির মধ্যে কুচি কুচি নারকেল কেটে দেওয়া হয়েছে, তার জন্য টেস্টটা কিন্তু হেভি আসছে। কি বলতা?
হ্যাঁ,
হুম ভেবেছিলাম খাবো না, কিন্তু এত ভালো লাগছে না খেলে লস হয়ে যেত।
হ্যাঁ ও চিলি চিকেন
হেভি লাগছে খিচুড়িটা, আলুদমটাও বেশ হয়েছে, তবে খিচুড়ির সাথে ছ্যাঁচড়া খেলে যেন আরও বেশি ভালো লাগে।
আজ আমার খিদে পেয়ে গেল তো খুবই।
খা, এক একদিন খিদে পাই আমি জানি,
আমাকে একটা চিলি চিকেন, মানে ঝোল ফোল দিও না,
তাহলে উজকুল হয়ে যাবে।
আমার ঝোল ফোল কিছু দেবো না।
তুই কি খেয়েছিস?
এই হচ্ছে চিলি চিকেন।
দে তোকে এবার দেবো ঝোল,
হুম,
চিলি চিকেনের ভেতরে চিকেন একদম ভর্তি,
না পরে খাবি?
না চললো।
দারুণ ব্যাপার। এই অদিতিস কিচেনের চিলি চিকেনগুলো একটু আলাদা, মানে ওরকম চৌকো চৌকো ওরকম ব্যাপার নেই, কিন্তু হেভি টেস্ট করে ওরা চিলি চিকেনটা। দেখি আজকেরটা কেমন হয়েছে আমি জানি না।
তোমাকে ঝোল দেবো নাকি? এই ঝোল দেবো চিলি চিকেন?
As usually very nice. কি দিয়ে দিয়ে কী খাবো? চিলি চিকেন, আলুর দম, এখানে পনির, এখানে খিচুড়ি, এখানে রুটি, এইটা সব কিছু একসাথে মাখিয়ে খাইতে হইবে।
আর দিস না, দিস না।
খিচুড়ি, পনির, আলুর দম, সাথে চিকেন, সব কি সব খাচ্ছি আজকে একসাথে মিশিয়ে কচি কইরা খাওয়া যাবে।
ভুল হলো, ওর মধ্যে যদি কিছুটা রেখে দিতাম। কি ভুল হলো রে?
হুম,
হ্যাঁ, হবে কি?
খিচুড়ি আমি লাস্টে খাবো।
খিচুড়িটা হচ্ছে সব থেকে সেরা হয়েছে, বুঝলো? খিচুড়িটা মারাত্মক হয়েছে। কি মনে আছে নয় ফেব্রুয়ারি কি আছে রবিবারে?
পিকনিক আছে, পিকনিক পিকনিক আছে,
হ্যাঁ ওইদা, নয় ফেব্রুয়ারি কি আছে?
এই চিকেন হবে, চিকেন হবে, চিকেন হবে।
নয় ফেব্রুয়ারি কি আছে?
বাৎসরিক
কি বাসরি?
বাৎসরিক না পিকনিক আছে।
বাৎসরিক কি ফিস্ট আছে।
ফিস্ট
কটা থেকে?
সকাল নটার থেকে,
মা কোথায়? মা কি বলছে? কটা থেকে?
নটার থেকে।
ওই তো নটা থেকে সব অ্যাটেন্ড করতে হবে।
কি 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 আইটেম আছে তুই জানিস না?
ও অনেক কিছু ভুলে গেছি আমি।
অনেক কিছু আছে। কখন কখন খাবার আছে? সকালে ব্রেকফাস্ট, তারপর প্রি লাঞ্চ আছে, লাঞ্চ আছে, স্ন্যাক্স আছে, সব মিলে জমিয়ে খাওয়া দাওয়া আছে।
সকালে ব্রেকফাস্ট আছে, তারপরে একদম লাঞ্চ আছে, স্ন্যাক্স আছে, তার সাথে আছে আর কি আর কি মজা,
খাওয়া দাওয়া, গান বাজনা, নাচানাচি,
সব কিছু আছে, একদম আনন্দে ভরপুর।
একদম একদম চলে আসতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলে, এবং আগামী পরশু দিন থেকে এই যে নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটা কিন্তু ফোন কলও চালু হয়ে যাবে।
আর করে খেতে পারতো তো।
আপনারা ফোন করবেন ওই নাম্বারে, ফোন করে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এখন হোয়াটসঅ্যাপে পাবেন, আজকে কালকে হোয়াটসঅ্যাপে পাবেন, কিন্তু তারপর থেকে কিন্তু ফোন কলে পেয়ে যাবেন। আলু ওকে দিয়ে দিয়েছি, বলছে আবার ঝোল খাবো কিনা।
হুম,
বসতে দিলে শুতে যাও নাকি?
অবশ্যই আমার বাঙালি, আমি বসতে হলে শুধু চাইবই
না, আমি কি বলে ঝোল খাবো না?
তুমি এটো হাতে কি এটো
তোকে
এটা আদের বেলাম নাকি?
এটো তো
কোন হাতে তো
লেগেছে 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 আ গো।
এ আছে তো,
ওই এইটা এটো।
ঠিক আছে, জল
তাহলে ভালোই খাওয়া দাওয়া হলো। ও তিন রকম আইটেম খেলো, ভাত, রুটি আর ইয়ে খিচুড়ি।
খিচুড়ি।
বাবা, আমি শুধু রুটি আর খিচুড়ি খেলাম। আজকে খিচুড়ির সাথে চিলি চিকেন খেতে হবে এটা ভাবতে পারিনি কখনো। আজকে পৈদা কেমন খাওয়া দাওয়া করলেন?
একটা নতুন নতুন আইটেম খেলাম।
খুব ভালো।
আজকে মাসি নেই, প্রথমে ভাঙন ধরেছে আমাদের পাকায়দা কাঞ্চন মল্লিক, তারপরে দিদা, মামা, মাসি, এরা চলে যাওয়াতে বাড়িতে পুরো একদম কানা লাগছে, বাড়িটা একদম অন্ধকার হয়ে গেছে।
আবার মামা গোলু।
গোলু চিল্লামিল্লি ভালো লাগছে না বাড়িটা, আজকে খুব অশান্তি লাগছে, ডিসগাস্টিং লাগছে, চিল্লামিল্লি নেই বাড়িতে।
তোমার কত সুন্দর সরস্বতী পুজো হলো না?
হুম,
কত সুন্দর সরস্বতী পুজো হলো, ভালো লাগলো না?
তবে সেটা তো ঘুম থেকে উঠেই হট করে আবার ঘুমিয়ে পড়েছি পুজো দিয়ে, কিন্তু বাড়িতে মাসিটা থাকলে না একটু মজা হয়, এই আর কি।
এটা তো সত্যি একদম।
যাই হোক, শুভরাত্রি, গুড নাইট। পিকনিকের দিন কিন্তু সবার আসা চাই, মজা হয়।